সুখ অপেক্ষিক জিনিস। সুখ আসলেই কি? পৃথিবীর সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। উত্তর পশ্চিম ইউরোপের পঞ্চান্ন লাখ জনসংখ্যার এই দেশটি টানা পাঁচবার সুখী দেশের তালিকায় প্রথম। ঘন সবুজ অরণ্য ও হ্রদ বেষ্টিত এই দেশের প্রাকৃতিক বনভূমিকে সবুজ সোনা বলা হয়। স্বাধীনতা, দুর্নীতি, অপরাধ, দূষণ, স্বাস্থ্য সমস্যা, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। এক থেকে ষোলো বছর বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। এত এত সুযোগ সুবিধা থাকার পরেও আত্মহত্যার তালিকায় দেশটি একুশতম। জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য সবই যখন পেয়ে যাচ্ছে, তাহলে মানুষ আত্মহত্যা করছে কেন? সুখী দেশের তালিকায় তৃতীয় পৃথিবীর এক টুকরো স্বর্গখ্যাত সুইজারল্যান্ড। ঘড়ি, ট্রেন আর চকলেটের জন্য বিশ্বজোড়া খ্যাতি রয়েছে সুইডদের। ইউরোপের গতিময় চোখ ধাঁধানো ফুটবলেও অগ্রগামী পথিক। অর্থনীতি, সংস্কৃতি আর প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি সুইজারল্যান্ড। সুইস সরকার আত্মহত্যার সরকারি অনুমোদন দিয়েছে। সার্কো নামক কফিন, সেই কফিনে একবার শুয়ে পড়লেই শেষ। প্রথম বছরেই তেরোশো জনের সফল মৃত্যু। ডিগনিটাস সংস্থায় আত্মহত্যার জন্য দুইশো ডলার দিয়ে সদস্য হতে হয়। মৃত্যু সফল হলে দিতে হয় আরো সাত হাজার ডলার। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, গাড়ি, বাড়ি, নারী সবকিছু থাকার পরও কেন এত মৃত্যুর আয়োজন? পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ আফগানিস্তান। ইংরেজদের সূর্য যখন ডুবে না, মানে সারা দুনিয়াব্যাপী যখন তাদের সাম্রাজ্য, তারা তিনবার আফগানিস্তান আক্রমণ করে। প্রতিবারই ইংরেজরা শোচনীয়ভাবে হেরে যায়। আফগান দখল করতে এসে দশ বছর শেষে সোভিয়েতে ইউনিয়ন ভেঙে যায়। বিশ বছর যুদ্ধ করে এক ট্রিলিয়ন ডলার খরচ করে আমেরিকা রিক্ত হতে ফিরে যায়। একজন আফগান যোদ্ধার কাছে জিজ্ঞেস করা হলো, দেশ তো স্বাধীন হলো, আপনার অনুভূতি কি? মাটির দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ। অথচ তার পরিবারের বাইশ জন সদস্য শহীদ হয়েছে। যুগের পর যুগ যুদ্ধ, অতঃপর লাখ লাখ মানুষের মৃত্যুর মিছিল, অভিবাসী, রক্ত, গোলা বারুদ, গোল্লাছুট, স্কুল কলেজ সবকিছু ধ্বংস, একই পরিবারের বাইশ জনের মৃত্যু। তারপরও মানুষ কিভাবে বেঁচে থাকে?
আমি আসলে জীবনে সুখী হওয়ার সমীকরণ বুঝি না। আসলে কে সুখী? বাড়ি, গাড়ি, বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি থাকার পরেও জেনেভার রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে সাত হাজার ডলার পকেটে নিয়ে সার্কোতে আত্মহত্যা করতে যাওয়া যুবক, নাকি বিশ বছর যুদ্ধ করে পরিবারের বিশ জন হারানো যোদ্ধা, নাকি একশো একতম সুখী দেখে চট্টগ্রাম শহরের সেই ওষুধপতির বৃদ্ধ যে ভিক্ষা করে জীবনকে টেনে নিয়ে যাচ্ছে? সুখ অপেক্ষিক জিনিস। আসলেই সুখ কি? সুখ কি আসলেই?